আসসালামু আলাইকুম, welcome back to FRS technology. Facebook অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবেন সেটি করার জন্য ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন, তারপর থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন, সেটিংস অপশানে আবারও ট্যাপ করবেন। করার পরে এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনটিতে ট্যাপ করবেন, প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, আবারও প্রোফাইলে ট্যাপ করবেন, তারপর নেম অপশনটিতে ট্যাপ করবেন। করার পরে এখান থেকে আপনারা যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখান থেকে দিয়ে নেবেন। আমি আমার এই নামটি এখানে দিয়ে দিলাম। তারপর আপনারা এই রিভিউ চেঞ্জ এখানে ট্যাপ করবেন। আবারও আপনারা তো this name is created criteria that are not alone about name, তো এখানে শূন্য দেওয়া যাবে না। তো শুধু যদি আপনারা এখান থেকে আমার এই নামের পাশে যে শূন্যটি বসাইছি এটা দিলে কখনো নিবে না। তো শূন্যটি যদি মুছাই দেই, তারপর যদি আমরা রিভিউ চেঞ্জে ক্লিক করি তাহলে এখান থেকে এই নামটি নিয়ে নেবে। তো সোহেল রানা, রানা সোহেল আপনি যেটা দিতে চাচ্ছেন, তো সোহেল রানাই আমি দিতে চাচ্ছি। তারপর সেভ চেঞ্জ এখানে ট্যাপ করবেন। করার পরে আপনাদের ইউজার নেম মানে ইউজার যে নামটি আছে আপনার প্রোফাইলের নামটি সেটি চেঞ্জ হয়ে গেল। আমরা এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে এখন আমরা এই প্রোফাইল অপশনে ট্যাপ করব। করার পরে এই যে নামটি চেঞ্জ হয়ে গেছে সোহেল রানা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।